ব্লু কাট লেন্সের সুবিধা ও অসুবিধাগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এই লেন্স ব্যবহার করার আগে এই দিকগুলো জেনে নেওয়া জরুরি। ভিডিওর শেষে রয়েছে আপনার জন্য একটা এক্সট্রা টিপস। ওই টিপসটা ফলো করলে আপনার চোখের পাওয়ার কোনোদিন কমবে না। তাহলে আমি এখন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরুর আগে ভিডিওতে একটা লাইক দেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আগে যারা করেছেন অনেক ধন্যবাদ। তাহলে আমি এখন ভিডিওটা শুরু করি। ব্লু কাট লেন্স ব্যবহারের সুবিধা। মূলত ডিজিটাল স্ক্রিন থেকে নির্গত নীল আলো বা ব্লু লাইট ফিল্টার করার জন্যই এই লেন্স তৈরি করা হয়েছে। এর প্রধান সুবিধাগুলো হল: এক, চোখের ক্লান্তি দূর করে। দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে যে চোখের টান ধরা বা ক্লান্তি অনুভূত হয়, ব্লু কাট লেন্স তা কমাতে সাহায্য করে। দুই, ঘুম ভালো হয়। নীল আলো আমাদের শরীরে মেলাটোনিন হরমোনের উৎপাদন ব্যাহত করে, যা ঘুম নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। ব্লু কাট লেন্স নীল আলোর প্রবেশ কমিয়ে দেয়, ফলে রাতে ঘুম গভীর ও আরামদায়ক হতে পারে। তিন, কন্ট্রাস্ট বাড়ায়। এই লেন্স ব্যবহার করলে স্ক্রিনের লেখা বা ছবিগুলো আরও বেশি স্পষ্ট ও তীক্ষ্ণ মনে হতে পারে, যা পড়া বা কাজ করার অভিজ্ঞতা উন্নত করে। চার, চোখের সম্ভাব্য ক্ষতি কমায়। যদিও এ বিষয়ে আরও গবেষণার প্রয়োজন, কিছু বিশেষজ্ঞ মনে করেন যে ব্লু কাট লেন্স দীর্ঘমেয়াদে নীল আলোর কারণে চোখের রেটিনার সম্ভাব্য ক্ষতি হওয়া থেকে রক্ষা করতে পারে। ব্লু কাট লেন্স ব্যবহারের অসুবিধা। সুবিধা থাকার পাশাপাশি এই লেন্স ব্যবহারের কিছু দিক আছে যা জেনে রাখা ভালো। এক, রঙের সামান্য পরিবর্তন। ব্লু কাট লেন্স নীল আলো ফিল্টার করার সময় ছবিতে সামান্য হলুদ বা অ্যাম্বার আভা বা ইয়েলো বা অ্যাম্বার টিন্ট তৈরি করতে পারে। এর ফলে যারা গ্রাফিক্স ডিজাইন বা ফটোগ্রাফির মতো কাজ করেন, যেখানে রঙের সঠিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের জন্য এটি কিছুটা সমস্যা তৈরি করতে পারে। দুই, খরচ বেশি। সাধারণ চশমার লেন্সের তুলনায় ব্লু কাট বা ব্লু ফিল্টার কোটিংযুক্ত লেন্সের দাম সাধারণত বেশি হয়। তিন, কার্যকারিতা নিয়ে বিতর্ক। সব ব্লু কাট লেন্সের কার্যকারিতা একরকম নয়। সস্তা লেন্সগুলো হয়তো খুব সামান্য নীল আলোই ব্লক করতে পারে। আবার কিছু গবেষণায় দেখা গেছে যে এই লেন্সগুলি চোখের ক্লান্তি কমাতে খুব বেশি পার্থক্য তৈরি করে না, বরং ভালো ফল পেতে স্ক্রিন টাইম কমানো বা স্ক্রিনের সেটিংস পরিবর্তন করাই যথেষ্ট।
চার, গ্লেয়ার বা ঝলকানি। কিছু ব্লু কাট লেন্সে হালকা নীল বা বেগুনি রঙের প্রতিফলন বা গ্লেয়ার দেখা যেতে পারে, যা ছবি বা ভিডিও করার সময় ক্যামেরায় ধরা পড়তে পারে। সংক্ষিপ্ত সিদ্ধান্ত: যদি আপনি প্রতিদিন দীর্ঘ সময় ধরে ডিজিটাল স্ক্রিনের সামনে কাটান এবং চোখের ক্লান্তি অনুভব করেন, তবে একটি ভালো মানের ব্লু কাট লেন্স ব্যবহার করে দেখতে পারেন। তবে মনে রাখবেন, শুধু লেন্স ব্যবহার করলেই হবে না, নিয়মিত বিরতি নেওয়া এবং স্ক্রিন থেকে সঠিক দূরত্ব বজায় রাখাও অত্যন্ত জরুরি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।